কলকাতার জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী। বাংলাদেশীয় শিকারী ছবির এই নায়িকার কদর কম নয়। সম্প্রতি শ্রাবন্তীর সঙ্গে তার ছেলে ঝিনুকের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এমনকি অনলাইন দুনিয়া জুড়ে মা ছেলের এই ছবি নিয়ে মজার সব ট্রল পাওয়া যাচ্ছে। অনেকেই লিখছেন, এ কেমন মা যে তার ছেলের সঙ্গে এমন স্টাইলে ছবি তোলে। তবে শ্রাবন্তী একেবারেই সেদিকে নজর দিচ্ছেন না। তিনি তার ছেলে ঝিনুকের খুব ভালো বন্ধু, এটি তিনি আগেও জানিয়েছেন। এগারো বছর বয়সী ছেলের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্যই হয়তো এমন ছবি তুলতে তার অসুবিধা হয়নি, কিন্তু সমালোচকদের মতে ছেলের সঙ্গে এমনভাবে ছবি দেওয়া একেবারেই উচিত হয়নি শ্রাবন্তীর। বিনোদন জগতে নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.